আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? mekes vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মিকি চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে, চিকেন চিলি। এখন চলে আসি রান্নাতে। আমি এখানে হাফ কেজি মুরগির মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এখন দিয়ে দেব 1/4 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া। তারপর এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা আমরা ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার মতো। দেখুন, আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। ম্যারিনেট করা আধা ঘন্টা পর আমরা ফিরে এসেছি। এখানে একটা ডিম দিয়ে দিয়েছি এবং 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর একটা প্যান দিয়ে দিব। গরম প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি মাংস ভাজার জন্য। মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন এটা উল্টিয়ে দিব। মাংসগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এখন একটি কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। আগে থেকে পেঁয়াজ কাটা ছিল, পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, কিউব করে কেটে রেখেছি। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এর মধ্যে আরও দিয়ে দিব কাঁচামরিচ ফালি, একটা বোম্বাই মরিচ। এখন আমি এখানে দিয়ে দিব সয়া সস, তারপরে দিয়ে দিব এখন চিলি সস 2 টেবিল চামচের মতো। তারপরে দিব টমেটো কেচাপ। এখন আমি এগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ভাজা মাংসগুলো এখানে দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে আমি এটাকে কষিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব।
দিয়ে চুলার আঁচটা আমি বাড়িয়ে দিব। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আগে থেকে এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অপেক্ষা করবেন এবং আমার পাশেই থাকুন। এই সুন্দর হয়ে গেছে আমার চিকেন চিলি।